আমার হাত ছেড়ে দাও। Leave my hand. এখানে লিভ মানে ছেড়ে দেওয়া, মাই মানে আমার, হ্যান্ড মানে হাত। Leave my hand অর্থাৎ আমার হাত ছেড়ে দাও। আমি এটা পছন্দ করি না। I don't like it. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে এটা। I don't like it অর্থাৎ আমি এটা পছন্দ করি না। এটা প্রয়োজন ছিল। It was needed. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, নিডেড মানে প্রয়োজন। It was needed অর্থাৎ এটা প্রয়োজন ছিল। দেরি করো না। Don't be late. এখানে ডোন্ট মানে না, বি মানে হওয়া বা করা, লেট মানে দেরি। Don't be late অর্থাৎ দেরি করো না। খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, ভেরি মানে খুব, সুন মানে তাড়াতাড়ি। See you very soon অর্থাৎ খুব তাড়াতাড়ি দেখা হবে। আমি ভালো বোধ করছি। I am feeling better. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, বেটার মানে ভালো। I am feeling better অর্থাৎ আমি ভালো বোধ করছি। তুমি কাকে চাও? Whom do you want? এখানে হুম মানে কাকে, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। Whom do you want অর্থাৎ তুমি কাকে চাও। চলো আমরা ফুটবল খেলি। Let's we play football. এখানে লেটস মানে চলো, উই মানে আমরা, প্লে মানে খেলি, ফুটবল মানে football. Let's we play football অর্থাৎ চলো আমরা ফুটবল খেলি। আমার টাকা প্রয়োজন। I need money. এখানে I need মানে আমার প্রয়োজন, মানি মানে টাকা। I need money অর্থাৎ আমার টাকা প্রয়োজন। আমি জানি তুমি আমার সাথে কথা বলবে। I know you will talk to me. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, will talk মানে কথা বলবে, টু মি মানে আমার সাথে। I know you will talk to me অর্থাৎ আমি জানি তুমি আমার সাথে কথা বলবে। তোমাকে এটা মেনে নিতে হবে। You have to accept it. এখানে ইউ মানে তোমাকে, have to accept মানে মেনে নিতে হবে, ইট মানে এটা। You have to accept it অর্থাৎ তোমাকে এটা মেনে নিতে হবে। তোমাকে সাহসী হতে হবে। You have to be brave. এখানে ইউ মানে তোমাকে, have to B মানে হতে হবে, ব্রেভ মানে সাহসী।
You have to be brave অর্থাৎ তোমাকে সাহসী হতে হবে। আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. এখানে আই মানে আমি, টেল মানে বলা, ইউ মানে তোমাকে, এভরিথিং মানে সব, লেটার মানে পরে। I will tell you everything later অর্থাৎ আমি তোমাকে পরে সব বলবো। আমাদের এখন যেতে হবে। We have to go now. এখানে উই মানে আমাদের, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। We have to go now অর্থাৎ আমাদের এখন যেতে হবে। কে তোমাকে বলেছে? Who told you. এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে তোমাকে। Who told you অর্থাৎ কে তোমাকে বলেছে। ভয় পেও না। Don't afraid. এখানে ডোন্ট মানে না, অ্যাফ্রাইড মানে ভয় পাওয়া। Don't afraid অর্থাৎ ভয় পেও না। এখানে কোনো সমস্যা নেই। No problem here. এখানে নো মানে নেই, প্রবলেম মানে সমস্যা, হেয়ার মানে এখানে। No problem here অর্থাৎ এখানে কোনো সমস্যা নেই। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডোন্ট মানে না, ডিস্টার্ব মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চেনা, ইউ মানে তুমি। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। তোমার সাথে উনি কে? Who is she with you. এখানে হু মানে কে, ইজ মানে হয়, শি মানে উনি, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is she with you অর্থাৎ তোমার সাথে উনি কে। তুমি আমাকে কেন বিশ্বাস করো না? Why don't you believe me. এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, বিলিভ মানে বিশ্বাস, মি মানে আমাকে। Why don't you believe me অর্থাৎ তুমি আমাকে কেন বিশ্বাস করো না। অবশ্যই আমি তোমাকে বিশ্বাস করি। Of course I believe you. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। Of course I believe you অর্থাৎ অবশ্যই আমি তোমাকে বিশ্বাস করি। সবাই খেলায় ব্যস্ত আছে। All are busy playing. এখানে অল আর মানে সবাই, বিজি মানে ব্যস্ত, প্লেয়িং মানে খেলায়। All are busy playing অর্থাৎ সবাই খেলায় ব্যস্ত আছে। এদিকে এসো। Come here. এখানে কাম মানে এসো, হিয়ার মানে এদিকে। Come here অর্থাৎ এদিকে এসো।
কাছে এসো। Come near. এখানে কাম মানে এসো, নিয়ার মানে কাছে। Come near অর্থাৎ কাছে এসো। আমি যাই। I go. এখানে আই মানে আমি, গো মানে যাওয়া। I go অর্থাৎ আমি যাই। আমি গিয়েছিলাম। I went. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম। I went অর্থাৎ আমি গিয়েছিলাম। গল্পটা পড়ো। Read the story. এখানে রিড মানে পড়া, the story মানে গল্পটা। Read the story অর্থাৎ গল্পটা পড়ো। কাজটি করো। Do the work. এখানে ডু মানে করা, the work মানে কাজটি। Do the work অর্থাৎ কাজটি করো। কাজটি শেষ করো। Finish the work. এখানে ফিনিশ মানে শেষ করা, the work মানে কাজটি। Finish the work অর্থাৎ কাজটি শেষ করো। এটি দ্রুত করো। Do it quickly. এখানে ডু মানে করা, ইট মানে এটি, কুইকলি মানে দ্রুত। Do it quickly অর্থাৎ এটি দ্রুত করো। কাল এসো। Come tomorrow. এখানে কাম মানে এসো, টুমরো মানে কাল। Come tomorrow অর্থাৎ কাল এসো। তুমি খাও। You eat. এখানে ইউ মানে তুমি, ইট মানে খাও। You eat অর্থাৎ তুমি খাও। সে খায়। He eats. এখানে হি মানে সে, ইটস মানে খায়। He eats অর্থাৎ সে খায়। তুমি বলো। You say. এখানে ইউ মানে তুমি, সে মানে বলো। You say অর্থাৎ তুমি বলো। আমি যাচ্ছি। I am going. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি। I am going অর্থাৎ আমি যাচ্ছি। আমি যাচ্ছিলাম। I was going. এখানে আই মানে আমি, ওয়াজ গোয়িং মানে যাচ্ছিলাম। I was going অর্থাৎ আমি যাচ্ছিলাম। তুমি নাও। You take. এখানে ইউ মানে তুমি, টেক মানে নাও। You take অর্থাৎ তুমি নাও। তুমি একটা নাও। You take one. এখানে ইউ মানে তুমি, টেক মানে নাও, ওয়ান মানে একটা। You take one অর্থাৎ তুমি একটা নাও। জামা কাপড় খুলো। Open your clothes. এখানে ওপেন মানে খোলা, ক্লোথস মানে জামা কাপড়। Open your clothes অর্থাৎ জামা কাপড় খুলো। খেতে বসো। Sit down to eat. এখানে সিট ডাউন মানে বসো, টু ইট মানে খেতে। Sit down to eat অর্থাৎ খেতে বসো।
বিশ্রাম নাও। Take rest. এখানে টেক মানে নাও, রেস্ট মানে বিশ্রাম। Take rest অর্থাৎ বিশ্রাম নাও। বইটি আনো। Bring the book. এখানে ব্রিং মানে আনো, the book মানে বইটি। Bring the book অর্থাৎ বইটি আনো। তাকে ডাকো। Call him. এখানে কল মানে ডাকা, হিম মানে তাকে। Call him অর্থাৎ তাকে ডাকো।
সে আমাকে কিছুই বলেনি। আমার ঘুম পাচ্ছে না। I am not feeling sleepy. এখানে আই অর্থ আমি, not feeling অর্থ অনুভব হচ্ছে না বা পাচ্ছে না, স্লিপি অর্থ ঘুম। I am not feeling sleepy অর্থ আমার ঘুম পাচ্ছে না। সে সবসময় ব্যস্ত থাকে। He is always busy. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, বিজি অর্থ ব্যস্ত। He is always busy অর্থ সে সবসময় ব্যস্ত থাকে। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing অর্থ তুমি হাসছো কেন। চলো একসাথে সেলফি তুলি। Let's take a selfie together. এখানে লেটস অর্থ চলো, টেক অর্থ তুলি, সেলফি অর্থ সেলফি, টুগেদার অর্থ একসাথে। Let's take a selfie together অর্থ চলো একসাথে সেলফি তুলি। সে একজন ভালো মানুষ। She is a nice person. এখানে শি অর্থ সে, নাইস অর্থ ভালো, পারসন অর্থ মানুষ। She is a nice person অর্থ সে একজন ভালো মানুষ। বাইরে এখন বৃষ্টি হচ্ছে। It's raining outside now. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, আউটসাইড অর্থ বাইরে, নাও অর্থ এখন। It's raining outside now অর্থ বাইরে এখন বৃষ্টি হচ্ছে। তুমি কি আর কিছু চাও? Do you want anything else? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you want anything else অর্থ তুমি কি আর কিছু চাও। এখানে একটু অপেক্ষা করো। Wait here for a while. এখানে ওয়েট অর্থ অপেক্ষা করো, হিয়ার অর্থ এখানে, ফর এ হোয়াইল অর্থ একটু। Wait here for a while অর্থ এখানে একটু অপেক্ষা করো। আমি সত্যিই দুঃখিত। I am really sorry. এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, সরি অর্থ দুঃখিত। I am really sorry অর্থ আমি সত্যিই দুঃখিত। সে একজন চালাক ছেলে। He is a smart boy. এখানে হি অর্থ সে, স্মার্ট অর্থ চালাক, বয় অর্থ ছেলে। He is a smart boy অর্থ সে একজন চালাক ছেলে। অনুগ্রহ করে আমার সাথে আসো। Please come with me. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, কাম অর্থ আসো, উইথ মি অর্থ আমার সাথে। Please come with me অর্থ অনুগ্রহ করে।
সে খুব সুন্দর। আপনার সাথে কাজ করা যাবে? Can I work with you? এখানে ক্যান অর্থ পারা, ওয়ার্ক অর্থ কাজ, উইথ you অর্থ আপনার সাথে। Can work with you অর্থ আপনার সাথে কাজ করা যাবে।
আমার কিছু জিনিস প্রয়োজন। I need some things. এখানে I need অর্থ আমার প্রয়োজন, সাম অর্থ কিছু, থিংস অর্থ জিনিস। I need some things অর্থ আমার কিছু জিনিস প্রয়োজন। আমি এখন ইংরেজি শিখছি। Now I am learning English. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, ইংলিশ অর্থ ইংরেজি। Now I am learning English অর্থ আমি এখন ইংরেজি শিখছি। আজ শরীরটা ভালো নেই। Today the body is not good. এখানে টুডে অর্থ আজ, বডি অর্থ শরীর, not good অর্থ ভালো নেই। Today the body is not good অর্থ আজ শরীরটা ভালো নেই। কাউকে আঘাত করবে না। Don't hurt anyone. এখানে don't hurt অর্থ আঘাত করবে না, এনিওয়ান অর্থ কাউকে। Don't hurt anyone অর্থ কাউকে আঘাত করবে না। তুমি তাড়াতাড়ি এখানে আসো। You come here quickly. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You come here quickly অর্থ তুমি তাড়াতাড়ি এখানে আসো। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমার একজন ভাই আছে। I have a brother. এখানে I have অর্থ আমার আছে, ব্রাদার অর্থ ভাই। I have a brother অর্থ আমার একজন ভাই আছে। তিনি এখানে কাজ করবে। He will work here. এখানে হি অর্থ তিনি, will work অর্থ কাজ করবে, হিয়ার অর্থ এখানে। He will work here অর্থ তিনি এখানে কাজ করবে। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলো, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything অর্থ আমাকে সব কিছু।
এত। Don't use the phone so much অর্থ এত ফোন ব্যবহার করো না। তোমার পড়াশোনায় মন দাও। Focus on your study. এখানে ফোকাস অর্থ মনোযোগ দাও, ইয়োর অর্থ তোমার, স্টাডি অর্থ পড়াশোনায়। Focus on your study অর্থ তোমার পড়াশোনায় মন দাও। পরীক্ষার জন্য প্রস্তুত হও। Get ready for the exam. এখানে গেট রেডি অর্থ প্রস্তুত হও, ফর the exam অর্থ পরীক্ষার জন্য। Get ready for the exam অর্থ পরীক্ষার জন্য প্রস্তুত হও। এক গ্লাস পানি খাও। Drink a glass of water. এখানে ড্রিঙ্ক অর্থ পান করা, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Drink a glass of water অর্থ এক গ্লাস পানি খাও। পাখাটা ঠিকমতো কাজ করছে না। The fan is not working properly. এখানে ফ্যান অর্থ পাখা, not working অর্থ কাজ করছে না, প্রপারলি অর্থ ঠিকমতো। The fan is not working properly অর্থ পাখাটা ঠিকমতো কাজ করছে না।
আমাকে একটু ঠান্ডা পানি দাও। Give me some cold water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম অর্থ একটু, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Give me some cold water অর্থ আমাকে একটু ঠান্ডা পানি দাও। আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। I am busy now, I will talk later. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন, আই অর্থ আমি, টক লেটার অর্থ পরে কথা বলবো। I am busy now, I will talk later অর্থ আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। খেলনাগুলো গুছিয়ে রাখো। Arrange the toys. এখানে অ্যারেঞ্জ অর্থ গুছিয়ে রাখো, the toys অর্থ খেলনাগুলো, Arrange the toys অর্থ খেলনাগুলো গুছিয়ে রাখো। বইগুলো টেবিলে রাখো। Keep the books on the table. এখানে কিপ অর্থ রাখা, বুকস অর্থ বইগুলো, অন the table অর্থ টেবিলে। Keep the books on the table অর্থ বইগুলো টেবিলে রাখো। বাজারের ব্যাগটা নিয়ে এসো। Bring the shopping bag. এখানে ব্রিং অর্থ আনা, শপিং ব্যাগ অর্থ বাজারের bag. Bring the shopping bag অর্থ বাজারের ব্যাগটা নিয়ে আসো। অনুগ্রহ করে ফ্রিজটা খুলো। Please open the fridge. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ওপেন অর্থ খুলো, ফ্রিজ অর্থ fridge. Please open the fridge অর্থ অনুগ্রহ করে ফ্রিজটা খুলো। দুধটা ফ্রিজে রাখো। Keep the milk in the fridge. এখানে কিপ অর্থ রাখা, মিল্ক অর্থ দুধ, ইন the fridge.
তাকে ডাকো। সে যায়। He goes. এখানে হি মানে সে, গোস মানে যায়। He goes অর্থাৎ সে যায়। সে যাবে। He will go. এখানে হি মানে সে, will go মানে যাবে। He will go অর্থাৎ সে যাবে। বলার চেষ্টা করো। Try to say. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু সে মানে বলার। ট্রাই টু সে অর্থাৎ বলার চেষ্টা করো। স্কুলে যাও। Go to school. এখানে গো মানে যাও, টু স্কুল মানে স্কুলে। Go to school অর্থাৎ স্কুলে যাও। ভালো মেয়ে। Good girl. এখানে গুড মানে ভালো, গার্ল মানে মেয়ে। গুড গার্ল অর্থাৎ ভালো মেয়ে। ভালো ছেলে। Good boy. এখানে গুড মানে ভালো, বয় মানে ছেলে। গুড বয় অর্থাৎ ভালো ছেলে। আমি যাব। I will go. এখানে আই মানে আমি, will go মানে যাব। I will go অর্থাৎ আমি যাব।
এখানে থামো। Stop here. এখানে স্টপ মানে থামা, হেয়ার মানে এখানে। Stop here অর্থাৎ এখানে থামো। ঘুমাতে যাও। Go to sleep. এখানে গো মানে যাও, টু স্লিপ মানে ঘুমাতে। Go to sleep অর্থাৎ ঘুমাতে যাও। দ্রুত যাও। Go fast. এখানে গো মানে যাও, ফাস্ট মানে দ্রুত। Go fast অর্থাৎ দ্রুত যাও। দ্রুত আসো। Come fast. এখানে কাম মানে আসা, ফাস্ট মানে দ্রুত। Come fast অর্থাৎ দ্রুত আসো। এটা বলো। Say it. এখানে সে মানে বলা, ইট মানে এটা। Say it অর্থাৎ এটা বলো। ওকে বলো। Tell him. এখানে টেল মানে বলা, হিম মানে ওকে। Tell him অর্থাৎ ওকে বলো। এটা পড়ো। Read it. এখানে রিড মানে পড়া, ইট মানে এটা। Read it অর্থাৎ এটা পড়ো। বুঝতে চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে। Try to understand অর্থাৎ বুঝতে চেষ্টা করো। একটু অপেক্ষা করো। Wait a bit. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, এ বিট মানে একটু। Wait a bit অর্থাৎ একটু অপেক্ষা করো। সে বিবাহিত। He is married. এখানে হি মানে সে, ম্যারিড মানে বিবাহিত। He is married অর্থাৎ সে বিবাহিত। সে বিবাহিত নয়। He is not married. এখানে হি মানে সে, নট মানে নয়, ম্যারিড মানে বিবাহিত। He is not married অর্থাৎ সে বিবাহিত নয়। আমি অত্যন্ত আনন্দিত। I am so glad. এখানে আই মানে আমি, সো মানে অত্যন্ত, গ্ল্যাড মানে আনন্দিত। I am so glad অর্থাৎ আমি অত্যন্ত আনন্দিত। সে খুব সতর্ক। He is very careful. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, কেয়ারফুল মানে সতর্ক। He is very careful অর্থাৎ সে খুব সতর্ক। আবার চেষ্টা করো। Try again. এখানে ট্রাই মানে চেষ্টা করা, এগেইন মানে আবার। Try again আমি এখন খুব খুশি। I am very happy now. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, নাও মানে এখন। I am very happy now অর্থাৎ আমি এখন খুব খুশি। আমার ভালো লাগছে। I feel good. এখানে আই মানে আমার, ফিল মানে লাগছে, গুড মানে ভালো। I feel good অর্থাৎ আমার ভালো লাগছে। আমার কাছে টাকা আছে। I have money. এখানে I have মানে আমার আছে, মানি মানে টাকা। I have money অর্থাৎ আমার কাছে টাকা আছে। আমি সব কিছু জানি। I know everything. এখানে আই মানে আমি, নো মানে জানি, এভরিথিং মানে সব কিছু। I know everything অর্থাৎ আমি সব কিছু জানি। আমি ওটা জানি। I know that. এখানে আই মানে আমি, নো মানে জানি, দ্যাট মানে ওটা। I know that অর্থাৎ আমি ওটা জানি। আমি এটা পছন্দ করি। I like it. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে এটা। I like it অর্থাৎ আমি এটা পছন্দ করি। আমি তাকে ভালোবাসি। I love him. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, হিম মানে তাকে। I love him অর্থাৎ আমি তাকে ভালোবাসি। এটি তামাশা না। This is not a joke. এখানে দিস মানে এটি, নট মানে না, জোক মানে তামাশা। This is not a joke অর্থাৎ এটি